কতদিন পরে সৌদি আরব থেকে আসলাম। ঢাকা শহর তো অনেক পরিবর্তন হয়েছে। আরে এখানে দেখি আবার রেস্টুরেন্টও হয়েছে। আগে না এখানে একটা বট গাছ ছিল, যেখানে আমরা সব পোলাপান মিলে আড্ডা দিতাম।
আরে লাম্মিম দে লাম্মিম, তুমি এতদিন পরে সৌদি আরব থেকে এসেছো, মনে হয় আমাদেরকে তো বলেই গেছো।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন।
চল বন্ধু, এত দূর জার্নি করে এসেছি, পেটে অনেক ক্ষুধা লেগেছে, চল রেস্টুরেন্টে বই। বাহ আমিন, অনেকদিন পর বাংলাদেশে এসে মাছ ভাত খেয়েছি, অনেক ভালো লাগলো, অনেক স্বাদ।
কিরে লাম্মিম, আমি বলছি যে আর কি বিদেশে যাবি নাকি দেশেই থেকে যাবি?
না রে বন্ধু, আর বিদেশে যাওয়া হবে না। ভাবছি সারা জীবন দেশেই কাটিয়ে নেব, বাংলাদেশের মাছ ভাত খেয়ে।